আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য প্রাণান্তকর চেষ্টা করার নাম হলো জিহাদ। আর এই জিহাদটা সংগঠিত হয় সেই সময় যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে যাবেন, এই দিন কায়েম করতে যাওয়ার পর যখন বাধা আসবে, এই বাধাকে প্রতিহত করার নাম হলো জিহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। ইতিহাস সাক্ষী দেয়। আমি প্রমাণ দিব কোরআনে জিহাদের কথা আছে কি নাই, কিন্তু কিছু মানুষের জিহাদের কথা শুনলে পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত একেবারে ডাইরেক্ট বেগুন খাক বা না খাক, ও কচু খাক বা না খাক, ডাইরেক্ট চুলকানি শুরু হয়ে যায়। জিহাদের গন্ধ শুকলেই ওই জায়গায় তালেবান খুঁজে, ওই জায়গায় জঙ্গি খুঁজে, ওই জায়গায় হরকতুল জিহাদ খুঁজে। আরে মিয়া, নামের আগায় মুহাম্মদ লিখো। আর আল্লাহর এই জিহাদের ব্যাপারে যখন তোমার মনের মধ্যে উটকুস উটকুস করে, আমি বলি তোমার রক্ত টেস্ট করে দেখো, তোমার ইমান নাই, জানালা ভাঙিয়ে পালাইছে। কথা কন ঠিক না ভাই? ঠিক। কারণ হচ্ছে আল্লাহর কোরআনের কোনো আয়াত বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। যদি দেন তাহলে ডাইরেক্ট কুফরি করলেন, আর কুফরি করার কারণে আপনার ইমান ভেঙে গেছে, ইমান নাই। কোরআনের কোন আয়াত আপনি মানবেন না, দাঁড় ছাড়ে দেবেন, এর কোনো সুযোগ নাই। প্রথম নম্বর যে আয়াতগুলি, এটা হলো জিহাদের ব্যাপারে। ইতিহাস সাক্ষী দেয় দুনিয়ার জমিনে জিহাদ মানেই মারামারি না। মুসলমানদের ইতিহাস আপনি পড়ে দেখেন, মুসলমানরা দুনিয়ার জমিনে কখনো কাউকে আগে আঘাত করে নাই, আক্রান্ত হলে পারে সেটাকে প্রতিহত করার চেষ্টা করেছে। কোন মুসলমান কোনদিন কাউকে আগে আঘাত করে নাই। কথা বলেন ঠিক কিনা? ইতিহাসের পাতা থেকে শোনাচ্ছি, ভালো করে লক্ষ্য করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার বিজয়ের জন্য মসজিদে নববীতে সালাতুল মাগরিবের পরে দুনিয়ার জমিনে এলান দিলেন, খাইবার বিজয় করা লাগবে। এবার মাগরিবের নামাজ হয়ে গেল, এশারের নামাজের সময় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, ও আমার সাহাবীরা, আমি খাইবারের বিজয়ের জন্য সেনাপতি নিযুক্ত করব। দুনিয়ার জমিনে সাহাবীদের মধ্য থেকেই সেনাপতি হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদের বোঝাচ্ছি, মুসলমানরা কখনো কাউকে আগে আঘাত করে না, আক্রান্ত হলে পারে সেটাকে প্রতিহত করে, আর এই প্রতিহত করার নামই হলো জিহাদ। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আপনি রবার বুলেট মারবেন, আপনি কাঁদনে গ্যাস ছাড়বেন, আপনি লাঠি চার্জ করবেন, আর আমি একটা ইটের টুকরা আপনার দিকে ছুঁড়ে মারলেই আমি জঙ্গি হব। কথা কয় না রে বাঙালি। আপনি আক্রান্ত হলে পারে সেটাকে প্রতিহত করার নাম হলো জিহাদ। ইসলাম ইতিহাস সাক্ষী দেয়, কোনোদিনও মুসলমানরা কাউকে আগে আঘাত করে নাই। ভালো করে শোনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল এশারের পরে সাহাবীদের দিকে মুখ করলেন, সকল সাহাবীদেরকে বলছেন, ও সাহাবীরা, আমি নবী খাইবার বিজয়ের জন্য সেনাপতি নিযুক্ত করতে চাই, তোমরা কি সকলেই শুনতেছো? সকলে কি আজকে উপস্থিত? একজন সাহাবী হাত তুলে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এশারের নামাজে একজন অ্যাবসেন্ট হয়ে আছে, তিনি হলেন হযরতে আলী। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীর, আলীর কি হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা ডাক দিয়ে বললেন, আলীর চোখ উঠেছে আর চোখে ভাইরাস ধরেছে। ইয়া রাসূলুল্লাহ, আলী আসতে নামাজে পারে নাই, প্রচন্ড ব্যথা এবং যন্ত্রণায় আলী কাতরাচ্ছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, দুনিয়ার জমিনে আমি নবী বলে দিলাম, আগামীকাল সকাল বেলায় খাইবার বিজয়ের জন্য সেনাপতির নাম ঘোষণা করা হবে, তোমরা আজকে বাড়ি চলে যাও এবং আগামীকাল সকালবেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়েই সালাতুল ফজরের জামাত হবে, এরপরে সেনাপতির নাম ঘোষণা করা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আসলে লোকজন নাই, আমি তারপরও চেষ্টা করতেছি মুভমেন্ট ধরে আনার জন্যে। তারপরে আপনারা যদি এদিক ওদিক তাকান তাহলে সমস্যা, যে কয়জনই আছেন আমার দিকে তাকান, আমি কি এলোমেলো কথা বলতেছি? সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াত, কোরআনের কিছু আয়াত মানবেন, কিছু আয়াত ছাড়বেন, এর কোনো সুযোগ নাই, তাহলে বাটাম খাবেন। কথা কান ঠিক না ঠিক? কোরআনের প্রত্যেকটা আয়াত মানা লাগবে, এর কারণ বলছি। আর বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু কিছু আয়াত মানুষ শুনলে রাগ করে, গায়ে চুলকানি ওঠে। এর মধ্যে প্রথম নম্বর আয়াত হলো জিহাদের আয়াত। কথা কান ঠিক না ঠিক? এই জিহাদের কথাই বলছি। জিহাদ মানে প্রাণান্তকর চেষ্টা করা। কিসের জন্য চেষ্টা করা? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করা। আর এই চেষ্টা করতে গিয়ে দুনিয়ার জমিনে যদি আপনার বাধা আসে, সেটাকে প্রতিহত করার নাম হলো জিহাদ। দুনিয়াতে আল্লাহর পথে মানুষকে ডাকার চাইতে ভালো কোনো কাজ হতে পারে? কথা কয় না, ভালো কোনো কাজ হতে পারে? আল্লাহ পাক কোরআনের মধ্যে ডাক দিয়ে বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, তার কথার চাইতে আর দামি কথা, ভালো কথা কার হতে পারে যারা দুনিয়ার জমিনে আল্লাহর পথে মানুষদেরকে ডাকে? তার কথার চাইতে আর ভালো কথা কার হতে পারে? কে বলতেছেন? না, আমি আলি মর্তুজা বলতেছি মনে হয়। আল্লাহ বলতেছেন তার কথার চাইতে আর দামি কথা কার হতে পারে যে আল্লাহর পথে দুনিয়ার জমিনে মানুষদেরকে আহ্বান করে। এরপরে আল্লাহ বলছেন ওয়া আমিলা সলিহা, এবং নিজে ভালো কাজ করে। এরপরে কি করে? ওয়া ইন্নানি মিনাল মুসলিমিন, দুনিয়ার জমিনে বলে যে আমি নিজে মুসলমান। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাক বলছেন এর চাইতে ভালো মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না। তাহলে অবশ্যই দ্বীনের দাওয়াতের ব্যাপারে, দ্বীনের আন্দোলনের ব্যাপারে, দ্বীন প্রতিষ্ঠার ব্যাপারে অবশ্যই নিজেদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আর এই অগ্রণী ভূমিকা পালন করতে গিয়ে যদি বাধা আসে সেটাকে প্রতিহত করতে হবে। আর এই প্রতিহত করার নামই ইসলাম দিয়েছে জিহাদ। কথা বলেন ঠিক না বেঠিক? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি বোঝাচ্ছিলাম, কোন মুসলমান কখনো কাউকে আগে আঘাত করে নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সকালে ফজরের নামাজ আদায় হলো। সাহাবীরা জামাতের সঙ্গে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে সাহাবীদের দিকে মুখ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যবহৃত তরবারি, নাম ছিল তার জুলফিকার। নাম কি? জুলফিকার। নিজের ব্যবহৃত তরবারিটা টেনে বের করলেন। কোষমুক্ত করার পরে সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, আজকে খাইবার বিজয় করার জন্য আমার এই ব্যবহৃত তরবারি আমি একজনের হাতে তুলে দেব। তোমরা সকলে আমার কথাগুলি মনোযোগ সহকারে শোনো। সকল সাহাবীর মনের মধ্যে একটাই আশা, আমাকে যেন এই জিহাদের সেনাপতি হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আর জিহাদের ময়দানে গিয়ে আল্লাহ পাক যেন আমাকে শহীদের মর্যাদা দেন। কারণ প্রত্যেকটা সাহাবী দুনিয়ার জমিনে তাদের অন্তরে তামান্না থাকতো দ্বীনের জন্য, কোরআনের জন্য, রাসূলের জন্য যেন আমার নিজের জীবনটা চলে যায়। জোরে বলেন না মারহাবা। কারণ দ্বীনের জন্য জীবন দেওয়া, শহীদ হওয়া, এটা এটা যে কত বড় মর্যাদার। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, জান্নাতে যাওয়ার জন্য সবচাইতে সহজ রাস্তার নাম হলো শহীদ। সহজ রাস্তার নাম কি? শহীদ। আল্লাহ রাসূল বোঝাচ্ছেন শহীদ হলো হাতের তালুরে পাট, উল্টালেই জান্নাত। উল্টালেই কি? উল্টালেই জান্নাত। বিনা হিসাবে এক প্রকারের মানুষ জান্নাতে যাবে যাদেরকে হিসাবের কাঠ গড়াতেই দাঁড় করানো হবে না, তারা হলো শহীদ, যারা দ্বীনের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর শহীদদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকুলু লিমা ইয়াকতালু ফি সাবিলিল্লাহ, দুনিয়ার জমিনে যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, বালাহিয়াও ওয়ালা কিল্লা তাশউরুন, তারা কবরের মধ্যে তোমরা মনে করো চলে যায়, মারা গেছে না, আমি আল্লাহ বলছি বালাহিয়া, তারা জীবিত। আর এমন জীবিত আল্লাহ কবরের মধ্যে শহীদদেরকে জান্নাতি খাবার খাবান। সুবহানাল্লাহ বললেন না? তাহলে অবশ্যই শহীদদের মর্যাদা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আটটা বাজে গেছে, জামাত কয়টায়? হ্যাঁ, সাড়ে আটটায়। আজান হলেই ছেড়ে দেবো ইনশাল্লাহ। এরপরে যারা মেহমান আছেন কথা বলবেন। আসলে আমার কষ্ট হচ্ছে, লোক ছাড়া তো কথা বলার, মানে আমার এই সিজনে মনে হয় রেকর্ড হলো এটা। এখন আমার মোস্তাফিজ ভাই নিয়ে এসে বসাতেছে, অন্য লোক হলে তো এই জায়গায় এসে বসতাম না, কারণ মানুষের যে অবস্থান। কথা বলেন ঠিক না ভাই? ঠিক? কথা কি খারাপ লাগতেছে আপনাদের? কোরআন হাদিসের বাইরে কথা বলতেছি, ভালো করে লক্ষ্য করুন।
এইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের অন্তরের মধ্যে শহীদ হওয়ার তামান্না, খাইবারের সেনাপতি হওয়ার আশা। আল্লাহ রাসূল সাহাবীদের দিকে তাকায় নিজের তরবারিটা খুলে এবার হযরতে আলীর দিকে তাকালেন, ডাক দিয়ে বলে, আলী রে, মাথা খানা কেন নিচ করে আসো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবী গো, আজকে দুই তিন দিন হয়ে গেল চোখে ভাইরাস চোখ উঠেছে, আমার বড় যন্ত্রণা হয়, চোখ বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো পড়ে, প্রচন্ড কষ্ট। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, আলী রে, আমার দিকে এগিয়ে আয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। প্রত্যেকটা নবী আদম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী পৃথিবীতে এসেছে, তাদের নবুয়তের বহিঃপ্রকাশের জন্য আল্লাহ নবীদের